এই খাওয়াইনারা
এগিয়ে নাকি
এই এক বিকট
চোদ্দশো পঞ্চাশ,
এই থালি পাইকার খাওয়াইনারা খাওয়াইনারা এই থালি পাইকার থালি পাইকার ইলিশের পাইকার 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 পাইকার।
তেরোশো পঞ্চাশ। কত করি
নিবেন কয়টা? সব লবেন না দুই একটা লবেন?
না দুই গেলেন
দুধ লইলে আড়াইশো টাকা কেজি, আড়াইশো।
আড়াইশো।
আর সবগুলো লইলে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন নি? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজি অনারালাই নতুন ব্লগ লই এসেছি বহুত দিন পরে। আর আগের চ্যানেল গো নষ্ট হয়ে গিয়ে এরপর তো নাই আর ভিডিও নবা নাই, এখন আবার নতুন করে ভিডিও শুরু করছি। ওনারা দোয়াই, ওনারা আনলাই বেশি বেশি করে দোয়া করিবেন। এখন আর যাই আকমল আলী ঘাট ইলিশ মাছ কিনি পেলাই আই আর আরো শ্বশুর। তো আর শ্বশুর বদ্দারা টাল্লা ওয়েট করে নাই, এখন বদ্দার যাই, বদ্দার তো আর ওরে লই দেন যাই আকমল আলী ঘাট, এগুলি সি বিচ আকমল আলী ঘাট। এন্ড এখন নাকি ইলিশ মাছ সস্তায় সস্তায় বেচের, তারা খবর এন পাই ভিডিও তো দেখি ইউটিউবত। তো আর এখন যাই দিয়ে আকমল আলী ঘাট। আর এখন আছি হচ্ছে নতুন ব্রিজের মধ্যে। তো ওনার আর ভিডিও কেন লাগের কমেন্ট করে জানান। আর যারা যারা মাছ কিনতে মনে চায় ইলিশ মাছ, টাটকা টাটকা ইলিশ মাছ কিনতে হলে আকমল আলী ঘাটত যাবেন, টাটকা টাটকা ইলিশ মাছ পাইবেন। হারনেন জলদি সকালে যায় তারা বিকালবেলা, মানে সকালবেলা যায় জাল ফেলে সাগরত, আবার মাছ টাছ ধরে বিকালবেলা চলে এই। তো এন্ডে টাটকা টাটকা মাছ পাওয়া যায় আর কি। তো এই তাহলে আর টাটকা টাটকা ইলিশ মাছ কিনি ফেলাই আকমল আলী ঘাটত যাই পেলাই রওনা দিই। তো তো আর ভিডিও চাইতে তখন আর কি মাছ কিনি, মাছ কিরম কিরম মাছ আছে এইগুলো ওনারা দেখাইম, ঘুরি গাড়িয়ারে বাজার কিরম এগিন ওনারা জানাইম। তো ওনারাতে আর ভিডিও কেন লাগের ইন কমেন্ট করিয়ে জানাইবেন। আর যারা কেউ যদি সাবস্ক্রাইব করাই না থাকে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিও সাইট পারেন। আর আর সিটাংয়ের ভাষায় ব্লগ কেন লাগের ইন কমেন্ট করে জানাবেন। যদি ওনারাতে ভালো না লাগে আমি শুদ্ধ ভাষায় ভিডিও বানাইম, আর যদি ভালো লাগে ইনশাল্লাহ কন্টিনিউ করছুম সিটাঙ্গের ভাষায় ভিডিও বানাই পেলাই। আর এখন আছি কর্ণফুলী নতুন ব্রিজত। এই ব্রিজগো যতই পুরানো হোক কিন্তু এই ব্রিজগো কখনো পুরান নতুন। এই ব্রিজের নাম হল কর্ণফুলী নতুন ব্রিজ। বহুত জনে কর্ণফুলী ব্রিজ হিসেবে চিনে, বহুত জনে নতুন ব্রিজ হিসেবে চিনে, বহুত জনে শাহ আমানত সেতু হিসাবে চিনে, বিভিন্ন জন বিভিন্ন ভাবে চিনে আর কি। তো এবার নাম আরা দক্ষিণ চট্টগ্রামের মানুষ বা চট্টগ্রামের মানুষ, দক্ষিণ চট্টগ্রামের মানুষ নতুন ব্রিজ হিসাবে চিনে। ব্যাগ কিনেরা যারা হইবেন হন নতুন ব্রিজ হইলে ব্যাগ কিনে চিনে। তো যারা ডাহাত নাই, বিভিন্ন ডিস্ট্রিক্টের তো নাই, তারা তৃতীয় কর্ণফুলী সেতু হিসাবে চিনে। এশিয়ার মধ্যে মানে এই তৃতীয় নাম্বার সেতু, মানে এরকম টানাভাবে মানে সেতু তৈরি করছি। এইবার ধরলে আরেকটা আছে লেবুখালী সেতু, ভোলা, সেম সেতু প্রায় হাসাহাসি একদম ডিজাইন। তো ইবে তবে লেবুখালী সেতু তো তৃতীয় কর্ণফুলী সেতু খুব বড়, এতালাই আর কি ইবে খুব নাম করা হয়। ইবে সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে এরকম ব্রিজ করা হয়। ইবের পরে হচ্ছে লেবুখালী ব্রিজ আর কি। তো এখন আর হতা হইতে হইতে চলে এসেছি চাকতাই। তো আর যাই এখন বদ্দারহাট, বদ্দারহাট যাই, তারপর হলদি আর ওরে রিসিভ করছিলাম, রিসিভ করি তারপর যাই হলদি সি বিচ। তো সি বিচ আকমল আলী ঘাটত যাইম, যাই কেন কেরম দাম টাম হিন ব্যাগ ওনারা জানাইম দেখাইম, ওনারা ভিডিও দেখতে তখন। এই মানে নতুন ব্রিজের এই গোড়াগানের মধ্যে মোরগান রাস্তাগান ফুরাগান ভাঙি গিয়ে এনালে বুঝে প্রচুর যানজট হয়। এই যানজটের কারণে মানুষের খুবই ভোগান্তি হয়। নতুন ব্রিজ গান রোড ইয়ান যদি এর সুন্দরভাবে সংস্কার করা হয় তাহলে মানুষের খুব সুবিধা হবো চলাচল করতে। দেখুন রাস্তা ভাঙার কারণে কত বড় জাম লাগি দেখি, এই জাম সব সময় লাগি থাকে। তো এই ঝামেলায় বলে মানুষ খুবই বিরক্ত বোধ করে। আবার তারা আইবার সময়ও এরম মানে জামত পড়ি, যাইবার সময়ও জামত পড়ি। তো সাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিম দে যেন কর্ণফুলী নতুন ব্রিজের রোড গানেরে ইনি সুন্দর করে আবার পিচ ঢালাই রোড করে দেয়, যেন যাতায়াতের মানুষের সুবিধা হয়। তো এখন আর আছে হচ্ছে বাকলিয়া, তারপর হলি তুলাতলি। তো আই আর হতা লম্বা নকরি, তো আগে আর ওরে রিসিভ করি লই, রিসিভ আর ওরে রিসিভ করি আরে আর এখন চলে এসে দিয়ে ট্রাঙ্ক রোডত। আর ইবল দিয়ে এই সি বিচতন কর্ণফুলী ট্রেনে লইয়ারে ডাইরেক্ট ঢাকা চিটাগং রোড হলো সংযুক্ত হই এই রোডিবে। তো এই রোডিবে দিনের বেলা খুবই সুন্দর লাগে, এখন সন্ধ্যা জনের কারণে তো এখন একখানা ভিডিও মানে অন্ধকার অন্ধকার আইয়ের, কিন্তু এই রোড দিনের বেলা খুবই সুন্দর। তো মানে ওনারা এই রোডত আইলে মানে মন মুগ্ধ হয়ে যাবে গাড়ি চালাতে চালাতে। তো এই রোড গান মানে ওয়ান ওয়ে রোড, এখন হয়তো বা ওই ওই রাস্তার মধ্যে কোনো সমস্যা না হবে, এমনি গাড়ি গিয়ে উল্টো পাশে দিয়ে আইয়ের। তো রোড গান খুবই বড় সড়ো আছে, রোডও সুন্দর। তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এখানে চাষিতে চালান পড়ার গাড়ি। তো এখন হলদি হারা আকমল আলী ঘাটের হাসাহাসি চলে এসেছি। এই রোডই দিয়ে একদম বহুত লম্বা রোড, মানে গাড়ি চালাইলে দেন রোড শেষ নয়, গাড়ি চালাইতে তাই চালাইতে তাই মাগার রোড শেষ নয়, এত বড় রাস্তা। তো ওনারা যদি রাস্তায় তাই তখন তাইলে ওনারা বুঝতে পারিবেন রাস্তায় কত লম্বা, কতক্ষণ গাড়ি চালান পরে। তো আর এখন লিং রোড ওই এই বাইজি লিং রোড ওই ঢুকি। তো আর সি বিচ যদি নয়, আর সি বিচ যদি আইলে এখন অবধি অনেক অফিস আদালত ছুটি।
তো এতালে আরা ইন্দি দিয়ে আইসি। তো হিন্দি দিয়ে আইনের কারণে বহুত তাড়াতাড়ি আর আইতে পারছি, নইলে তো আরো রাইতে যেতে গো আস্তে আস্তে বেশি মানে দেরি হয়ে যেত গো, কারণ গার্মেন্টস ছুটির টাইম, অফিস আদালত ছুটির টাইম, আগ্রাবাদ, হাটঘর, সি বিচ পুরা রাস্তা জাম তাহে। তাই তাহলে আর ইন্দি নোয়াই, ইন্দি আইলে তো বেশি জামাত ফুটে যেতাম গো। এখন শর্টকাট এলে আর ইন্দি দিয়ে আই গই, যাক ইন্দি দিয়ে বহুত তাড়াতাড়ি এসি। তো ওনারা ওয়েট করেন। আর একখানা সামনেই হচ্ছে আকমল আলীঘাট। তো আকমল আলীঘাট যে আর ইলিশ মাছ চাইম এন্ড এখন মানে সাগরত ইলিশ মাছ বেশি পরিমাণে ইলিশ মাছ ধরা পড়ে। তো আর আই গই আকমল আলীঘাটত।
গাড়ি নিচে নামান যাবে না, নামান নিচে লে যাবি, নিচে লে যাবি। ওরে ইলিশ মাছ, ইলিশ মাছ, এ মাছ, এ ইলিশ মাছ, ও টাটকা টাটকা মাছ, টাটকা টাটকা মাছ, ইলিশ মাছ ও মজা হয়তো। আমার এই ভিডিও দেখা গেল সে কষ্ট করি আর সে গাড়ি কিন্তু হিসাব করে। হিন্দি আইলে আরো তো আরো বহুত দূর ঘুরে আইব তো, হিন্দি আইলে বহুত দূর ঘুরে আইব তো। হুম দেখ ইলিশ মাছ, টাটকা টাটকা ইলিশ মাছ এখন উঠে দেন সামনে কে ভিতরে যায় সাহেব। সামনে মাছ, বড় বড় ইলিশ মাছ। তুমি কত করে ফুসা করে
আই আর শ্বশুর, তো আর শ্বশুর মাছ দামাদামি করে।
কেজি?
কেজি
হ্যাঁ, চব্বিশশো
না, তিনোটা কি
কেজি হিসাব,
টাকা কেজি।
কেজি হিসাব?
কেজি চব্বিশশো টাকা,
আচ্ছা আচ্ছা।
আরে বাবা,
তিন কেজি উপরে হবে।
আর এটা
এটা কি সব নেবেন না দু এক পিস নেবেন? সব নিলে এটা ফাইভ আইটেম ছাড়িয়ে দেবো।
সব সব কত?
সব নিলে কেজিতে তেরোশো পঞ্চাশ টাকা ধরবো, তেরোশো পঞ্চাশ টাকা ধরবো
হ্যাঁ, কেজি।
ও বাবা, বেশি হয় সেটা দোকানদার তো তারা বেশি হয়। ওই জিন আতাত করে করে বেছে, এই তারা আলি কম রেটে বেছে দেয়, এই তারা বেশি হয়। আচ্ছা, সামনে বড়
এই খাওয়াইনারা কই?
পাইকার, ইলিশের পাইকার, টাটকা ইলিশের পাইকার।
কে কেজি হটিয়া করি?
এই থালি পাইকার, এই খাওয়াই না থালি পাইকার, এই থালি পাইকার, থালি পাইকার, এই খাওয়াই না।
হ্যাঁ কেজি চব্বিশশো পঞ্চাশ। এগিন এগিন
এই এক বিকট।
চোদ্দশো পঞ্চাশ,
এই থালি পাইকার খাওয়াই না, খাওয়াই না, এই থালি পাইকার, থালি পাইকার, এই ইলিশের পাইকার, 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 পাইকার।
তেরোশো পঞ্চাশ। আমরা নিলামর মাছ নিলামর সে সামনে সামনে বড় বড় মাছ দেখি।
বারোশো, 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 বারোশো,
বিগ সাইজ
আর এগুলো নিলে একদম তেরোশো করে রাখবো সব।
পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
বড় কিনে কেজি কত করি?
নেবেন কয়টা? সব নেবেন না দুই একটা লবেন?
না দুই কিলো
দুধ লইলে আড়াইশো টাকা কেজি, আড়াইশো।
আড়াইশো।
আর সবগুলো লইলে চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
ব্যাগ বলে চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ব্যাগ বড় বড় ইলিশ। সামনে তো আর নাই মনে হয় মাছ মাছ। সামনে যাই আবার দাম দর করলাম পরিমাণ দাম মাছ নাই। হম সাই সামনে যাই, সামনে নিয়ে পাইব। ওটা নিলাম চলে
গাড়ি লিয়ে ভাড়া যাবে না।
হচ্ছে, আমরা নিলাম চলে। ওই যে নিলাম বড় মাছ আছে আমরা আমরা চলে নিলাম
এই দাম বলেন।
নিলাম চলে।
কি সাত হাজার? আমাদের আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার দুইশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, নয় হাজার সাতশো, আটশো, দশ হাজার, দশ হাজার একশো, দশ হাজার দুইশো, দশ হাজার তিনশো, দশ হাজার চারশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার ছয়শো, দশ হাজার নয়শো, হ্যাঁ এগারো হাজার একশো, একশো, এগারো হাজার দুইশো, এগারো হাজার দুই তিনশো, এগারো হাজার চারশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার একশো, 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 বারো হাজার পাঁচশো, বারো হাজার ছয়শো, বারো হাজার সাতশো,
ইলিশ মাছের নিলাম চলে, ইলিশ মাছের নিলাম চলে নিলাম।
ওই বড়টার দামে পাঁচ
বারো হাজার সাতশো,
বড় তারা মানুষ
হাজার টাকা।
আটশো ডবল,
না না, ওদের মানুষ না,
হ্যাঁ
নয়শো, তেরো হাজার, তেরো হাজার একশো, তেরো হাজার
ওদের মানুষ না। ওই বড় মাছটা দেখতেছেন না,
হ্যাঁ
দুইশো, তেরো হাজার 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 তিনশো,
ওইটা পাঁচ হাজার টাকা, ছাব্বিশশো টাকা কেজি। ওই ওই মাছটার জন্য দামটা উঠতেছে।
হ্যাঁ, মাছের জন্য বড় গেল।
তেরো হাজার তিনশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার ছয়শো, তেরো হাজার সাতশো, এদিকে তেরো হাজার সাতশো, তেরো হাজার সাতশো, তেরো হাজার সাতশো, তেরো হাজার সাতশো, আটশো, তেরো হাজার নয়শো, চোদ্দ হাজার এমনি এমনি, চোদ্দ হাজার এমনি এমনি, একশো একশো, চোদ্দ হাজার একশো, চোদ্দ হাজার একশো, চোদ্দ হাজার একশো নাই, চোদ্দ হাজার একশো নাই, চোদ্দ হাজার একশো।
ওই দেখছেন না সবাই বড়টা জায়গায় নিয়ে নিয়ে দিয়ে দিব।
চোদ্দ হাজার একশো টাকা দিয়ে নিলাম মাছ এগুন ব্যাকুন মাছ চোদ্দ হাজার একশো টাকা। আবার আবার নিলাম এগুন। ছয় মাছ দামাদামি করি।
সব এক একসাথে কেজি
ব্যাকিন হতো
দেখেন, কেজি কেজি এগারোশো।
ব্যাকুন হতো ঠিক আছে।
টিয়ে টিয়ে
ঠিক হলো কি আপনার সাড়ে চার হাজার।
বেশি ও মাছ সাড়ে সাড়ে হাজার পাঁচ দশ বারো বারো মাছ দাম বেশি হয় বেশি।
আচ্ছা, আর এখন মাছ কিনি ফেলাই, তো প্রায় চার কেজি মতো মাছ কিনি। চার কেজি মাছ প্রায় আঠাশশো টাকা দিয়ে লই। তো এখানে এনে ঠিয়া মাছ বেচে, এনে কেজি হিসাবে তেমন একটা মাছ না বেচে, এনে ঠিয়া হিসেবে বেচে। তো ওনারা চাইলে এনে ঠিয়া হিসেবে মাছ কিনি লইতে পারেন আর কি। তো আর এখন রওনা দিম। তো ভিডিও কেন লাগিয়ে ওনারা কমেন্ট করে জানান। তো ভালো লাগিলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আই চিটাঙ্গে ভাষায় ভিডিও বানাবার ইচ্ছুক হই। ওনারা যারা আর আগের চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা চ্যানেল ইবে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিও চিটাঙ্গে ভাষায় কেন লাগে ইন কমেন্ট করে জানাইন। ওনারা চিটাঙ্গে ভাষার ভিডিও বানাই বেলাই উৎসাহ পাই দিই, এটার লাই আই চিটাঙ্গে ভাষায় ভিডিও করি বেলাই ইচ্ছুক হই। তো ওনারা আর পাশে দেখুন আর বেশি বেশি সাপোর্ট করে দিন। আল্লাহ হাফেজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় লই, টাটা।